সুপ্রিয় দর্শক, channel seven eight six prime নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক-এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
অন্তর্বর্তী সরকারকে অন্তত দুই বছর ক্ষমতায় চান সম্পাদকরা। সব রেকর্ড ছাড়ালো বাংলাদেশের খেলাপি ঋণ। আ.লীগকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা জামায়াত আমিরের।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
অন্তর্বর্তীকালীন সরকার অন্তত দুই থেকে তিন বছর দায়িত্ব পালন করুক, এমন মত দিয়েছেন বাংলাদেশের শীর্ষস্থানীয় মুদ্রিত সংবাদপত্রের সম্পাদকরা। মঙ্গলবার বিশ জন সম্পাদক রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মত বিনিময়ের সময় এই মন্তব্য করেন। পরে ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফ করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সম্পাদকদের মতামত তুলে ধরে শফিকুল আলম বলেন, বিভিন্ন রকম কথা এসেছে, সর্বনিম্ন যে সময়টা এসেছে দুই বছর, যাতে এই অন্তর্বর্তী সরকারের মেয়াদ হয়। অনেকে আবার দুই থেকে তিন বছরের কথা বলেছেন। প্রধান উপদেষ্টাকে উদ্ধৃত করে শফিকুল আলম বলেন, সরকার দেশে একটি গতিশীল গণমাধ্যম দেখতে চায়। অন্তর্বর্তী সরকারের দোষ ত্রুটি নিয়ে লেখার অনুরোধ জানিয়ে ডক্টর ইউনূস সম্পাদকদের বলেছেন, আমাদের যদি দোষ ত্রুটি থাকে এগুলো নিয়ে আপনারা বলেন। সভায় বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান সম্পাদক মাহবুব মোর্শেদ, প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান, ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনাম, the new age সম্পাদক নুরুল কবির, যুগান্তর সম্পাদক সাইফুল আলম, বিজনেস স্ট্যান্ডার্ড সম্পাদক এনাম আহমেদ ও কালবেলা সম্পাদক সন্তোষ শর্মা উপস্থিত ছিলেন। খেলাপিদের নানা সুবিধা দিয়েও এই সূচকের লাগাম টানতে ব্যর্থ হয়েছে বাংলাদেশ ব্যাংক। দু হাজার চব্বিশ সালে জুন শেষে দেশের খেলাপি ঋণ বেড়ে দাঁড়িয়েছে দুই লাখ এগারো হাজার কোটি টাকা, যা মোট ঋণের বারো দশমিক ছাপ্পান্ন শতাংশ। দেশের ইতিহাসে এটি সর্বোচ্চ খেলাপি ঋণের রেকর্ড। এর আগে গত মার্চ শেষে খেলাপি ঋণ ছিল এক লাখ বিরাশি হাজার কোটি, অর্থাৎ মাত্র তিন মাসের ব্যবধানে দেশে খেলাপি ঋণ বেড়েছে পনেরো দশমিক ছিয়ানব্বই শতাংশ।
বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ হালনাগাদ প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। ব্যাংকাররা বলছেন, বিগত সরকারের আমলে সুশাসন ও খেলাপি ঋণই বর্তমান ব্যাংকিং খাতের সবচেয়ে বড় সমস্যা ছিল। ব্যাংক খাতে সুশাসন না থাকার কারণে দিন দিন খেলাপি বেড়েছে। এই সমস্যা মোকাবেলায় ঢালাওভাবে ছাড় দিয়েও নিয়ন্ত্রণ করা যায়নি। পাশাপাশি খেলাপি ঋণের তথ্য গোপনেরও একটি প্রচেষ্টা ছিল। সব মিলিয়ে পরিবর্তিত পরিস্থিতিতে খেলাপি তথ্য গোপন না করায় হঠাৎ এই সূচকে বড় লাফ দিয়েছে। গত ষোলো বছরে জামায়াতের ওপর আওয়ামী লীগ সরকার যে নির্যাতন করেছে, দল হিসেবে সেটা ক্ষমা করে দেওয়ার ঘোষণা দিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। তিন সেপ্টেম্বর রাজধানীর বিজয় সরণির একটি রেস্টুরেন্টে মহানগর উত্তর জামায়াত ইসলামী আয়োজিত দলটির আমিরের সঙ্গে সিনিয়র সাংবাদিকদের মত বিনিময় সভায় কথা বলেন ডাক্তার শফিকুর রহমান। কারো প্রতি কোনো প্রতিশোধ নেওয়া হবে না আশ্বস্ত করে জামায়াতের আমির বলেছেন, ভিকটিম হিসেবে কেউ যদি বিচার প্রত্যাশী হয় তবে তাকে স্বচ্ছ আইনি প্রক্রিয়া নিশ্চিতে সহায়তা করবে তারা। তিনি বলেন, জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। জনগণ করুণা নয়, তাদের ন্যায্য অধিকার চায়। বাংলাদেশকে নতুনভাবে গড়তে বিশাল মনের মানুষ দরকার। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন জামায়াত ইসলামী ঢাকা মহানগর উত্তর সভাপতি মোহাম্মদ সেলিম উদ্দিন, সেক্রেটারি ডক্টর রেজাউল করিম সহ দলের বিভিন্ন স্তরের নেতারা।
Channel seven eight six Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম।
অন্তর্বর্তী সরকারকে অন্তত দুই বছর ক্ষমতায় চান সম্পাদকরা। সব রেকর্ড ছাড়ালো বাংলাদেশের খেলাপি ঋণ। আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা জামায়াত আমিরের।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার অঙ্গীকার।